রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব। এখানেও শেষ নয় বন্ধু, যারা 34 বছর ধরে যে সমস্ত তৃণমূলের কর্মীরা সিপিএম এর বিরুদ্ধে লড়াইটা করলেন, কিন্তু আমরা কি দেখলাম, যেখানে আপনারা হরিপুর বাজার এখানে বসে পঞ্চায়েত ভোটে তৃণমূলরা বলেছিল ওই সিপিএম কে একটা ভোট নাই, যে তৃণমূলরা বলেছিল ওই সিপিএম কে একটা ভোট নাই, কিন্তু আমরা কি দেখলাম বন্ধু? আমরা দেখলাম তেহট্ট পঞ্চায়েত সমিতি নির্বাচনে আমাদের বহিষ্কৃত সাংসদ যিনি আমাদের প্রার্থী হয়েছিলেন, তিনি সিপিএম এর প্রার্থীকে ভোট দিচ্ছেন বন্ধু, আর সিপিএম এর প্রার্থীকে, সিপিএম এর যারা ভোটার তারা তৃণমূলকে ভোট দিচ্ছেন। এবং পরবর্তী বোর্ড গঠন হওয়ার পর তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহসভাপতি বললেন যে তেহট্ট 1 নম্বর পঞ্চায়েত সমিতি ইন্ডি জোটের প্রথম সাফল্য। তো প্রথম সাফল্য যদি সেই দিনকে হয়, তাহলে আপনাদের ইন্ডিয়া জোট, সেই ইন্ডি জোটের আজ পিন্ডি কেন চটকালো বন্ধু? তাই এলাকার তেহট্ট পঞ্চায়েত সমিতির সিপিএম তাকে বলছেন, আর সেই তৃণমূল, আজ সেই তৃণমূল বলছেন সেই সিপিএম বন্ধু, এখানে কোনো বিভেদ নাই বন্ধু। আমরা দেখেছিলাম, আমরা দেখেছি, পরীক্ষিত, প্রমাণিত। তাই বন্ধু, আগামী লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দেন। আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন যে ভারতীয় জনতা পার্টিকে কিছু কিছু তৃণমূলের নেতারা বলে সাম্প্রদায়িক। আমি সেই সমস্ত নেতাদের বলছি বন্ধু, ভারতীয় জনতা পার্টির দল কোনো সাম্প্রদায়িক নয়। নরেন্দ্র মোদীর একটাই স্লোগান, সবকা উন্নয়ন করে, সবার মাধ্যমে উন্নয়ন করে। কিন্তু আমরা কি দেখলাম, চাপড়া বিধানসভায় আজ বিজেপিকে ভোট দেয় যে মুরগির হাট পার হতে দিব না বন্ধু। এটাই কি তৃণমূলের নেতার বক্তব্য বন্ধু, যে কোন হিন্দু যদি বিজেপিকে ভোট দেয়, যে চাপড়ার যে মুরগির হাট আছে সেই হাটকে পার হতে দিতে পারবো বন্ধু? এ কোন ধরনের বক্তব্য? এটা তো কোনো বিজেপির কোন নেতারা বক্তব্য দেয় না বন্ধু। আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন যে হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক, সেই তৃণমূলের বিধায়ক বলছে যে 30% ভোট আর 70% ভোট সেই ডিভাইডেড করছেন, কে করছেন? সেই তৃণমূলের নেতা করছেন। আমার বিজেপির কোনো নেতা কর্মী তো এই ধরনের কোনো ভাষণ দেয় না বন্ধু। আপনাদের আগেই বলেছি, ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশ স্লোগানের বিশ্বাসী বন্ধু। কিন্তু আমরা দেখছি তৃণমূলের যে তৃণমূল যে বিন্যাসটা করছে, আমরা ওরা আর ওরা আমরা, এই বর্জন বন্ধ করতে হবে। ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করতে হবে। সংখ্যালঘু সম্প্রদায় বুঝতে পেরেছে, তাই সংখ্যালঘু সম্প্রদায় ভারতীয় জনতা পার্টি সঙ্গে আছে। তার প্রমাণ আপনারা দেখেছেন গতকালের যে শ্যামনগরের সভা।
আমার পূর্ব বক্তা বলছিলেন যে আমরা যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্যটা দিচ্ছি, সেই জায়গাটা কিভাবে স্বাধীনতা লাভ করেছিল, এটাও আপনাদের জানা দরকার বন্ধু। আমাদের যিনি আমাদের প্রার্থী অমৃতা রায়, সেই অমৃতা রায়ের সম্পর্কে দু একটি কথা না বললেই নাই বন্ধু। কারণ আমরা যে জায়গাটা দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, এই জায়গাটা আমরা 1947 সালের 18ই আগস্ট স্বাধীনতা লাভ করেছে। আর এই স্বাধীনতা লাভের জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি আর জ্যোতির্ময়ী দেবী, সেই জ্যোতির্ময়ী দেবী এবং শ্যামাপ্রসাদের ঐকান্তিক প্রচেষ্টায় 3 দিন পরে এটা স্বাধীনতা লাভ করেছে। আমরা যে কৃষ্ণচন্দ্র রায়, সেই কৃষ্ণচন্দ্র রায়ের 39তম কুলবধূ অমৃতা রায়, যে অমৃতা রায় নদিয়ার বিভিন্ন জায়গায় তার অবদান রেখেছে বন্ধু। কিন্তু তার পরিবর্তে আমরা কি দেখলাম? যিনি আমাদের বহিষ্কৃত সাংসদ, যে বহিষ্কৃত সাংসদ আমাদের তৃণমূলের প্রার্থী, আমরা গত 5 বছরে আমরা কি দেখলাম? যিনি 61টা প্রশ্ন করেছেন পার্লামেন্টে, আর 61টা প্রশ্নে কৃষ্ণনগর লোকসভার কোনো কথা তিনি পার্লামেন্টে বলেনি। কথা কার বলেছিলেন? কথা বলেছিলেন যিনি লগ অ্যান্ড পাসওয়ার্ড, যিনি বিদেশের বিক্রি করেছিলেন, লাভ কার হয়েছে সেই সাংসদের। কিভাবে লাভ করেছেন? কিভাবে লাভ করেছেন তিনি? ভ্যানিটি ব্যাগ লাভ করেছেন, প্রচুর অর্থ লাভ করেছেন। তাই দেশদ্রোহীকে রুখতে আগামী 13 তারিখ সকাল সকাল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা আপনাদের সামনে রাখবো বন্ধু।